Jungle.
আবারও ছত্তীশগড়ে মাওবাদী দমন। জঙ্গলের মধ্যেই পুলিশে মাওবাদীদের গুলি ছোড়াছুড়ি, রণক্ষেত্র হয়ে উঠল এলাকায়। একের পর এক গুলি চলে। কেন্দ্রীয় বাহিনী ও ছত্তিশগড়ে পুলিশের যৌথ অভিযানে খতম হলো 12 জন মাওবাদী। পাল্টা প্রাণ গেল দুই নিরাপত্তারক্ষীরও। শনিবার রাত থেকে ফের উত্তপ্ত হয়ে ওঠে ছত্তিশগড়। সে রাজ্যের বিজাপুর জেলার মাওবাদী প্রবণ এলাকায় একটি যৌথ অভিযান চালায় কেন্দ্রীয় বাহিনী ও ছত্তিশগড় পুলিশের একটি দল। এদের সঙ্গী হয় কোবরা ইউনিটের সদস্যরাও। রাতের অন্ধকারেই ঘন জঙ্গলের মধ্যে অভিযানে নামে নিরাপত্তারক্ষীরা। পুলিশ সূত্রে খবর, বিপদ বুঝেই এলাকা ছেড়ে দেওয়ার চেষ্টা করে মাওবাদীরা, কিন্তু ততক্ষণে গোটা জঙ্গলে চলে এসেছে নিরাপত্তারক্ষীদের জিম্মায়। তাদের চারপাশ ঘিরে ধরে পুলিশ বাহিনী। এরপর শুরু হয় গোলাগুলি। খতম হয় 12 জন মাওবাদী। ঘটনায় শহীদ হন দুজন নিরাপত্তারক্ষী। দিনকতক আগে মাওবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল যৌথ বাহিনী। ছত্তিশগড় ও ওড়িশা সীমান্তের জঙ্গলে অভিযান চালায় তারা। সেই অভিযানেও যৌথ বাহিনীর সঙ্গী হয় কোবরা ইউনিটের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।